Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে যে রান্নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো ভেজ কাটলেট। চায়ের সাথে বিকেলবেলা এই কাটলেট থাকলে আর কিছুই খেতে লাগবে না। আর এই নিরামিষ কাটলেট খেতে কিন্তু খুবই দারুণ হয়। যারা ভেজ তারা কিন্তু এইভাবে কাটলেট বানিয়ে খেতে পারেন। আর চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে লাগছে সয়াবিন, আমি সেদ্ধ করে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি এখানে সয়াবিনগুলোকে কিমা করে নেব। আমি সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। সয়াবিনগুলোকে একটু কিমা করে নিতে হবে। সয়াবিনগুলো এখানে কিমা করে নিয়েছি আমি, ঢেলে নিচ্ছি একটা থালাতে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এখানে যে যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দেবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 1 চামচ আদা আর হাফ চামচ রসুন বাটা। ভালো করে এটা আমি মেখে নেবো। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এবার এটাকেও আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে ভালো করে ময়দা আর কর্নফ্লাওয়ারটা মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো ব্রেড ক্রামস। আমি এখানে 3খানা পাউরুটি গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা ব্রেড ক্রামসটা দেওয়ার কারণ হচ্ছে সয়াবিনের কিমাটার মধ্যে যে জলটা থাকে সেটা টেনে নেবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু সব উপকরণ দিয়ে মাখা হয়ে গেছে। আমি আরেকটু ব্রেড ক্রামস দিয়ে দিলাম। আপনারা চাইলেন এখানে ধনে পাতাও কুচি দিতে পারেন। আমার বাড়িতে ধনে পাতা ছিল না তাই দেওয়া হয়নি। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে ভালো করে ব্রেড ক্রামস দিয়ে আমি মেখে নিলাম। এবার আমি ছোটো ছোটো করে বল করে নেব। আপনারা যে যেমন পারবেন সেই আকারে কিন্তু এটা বানাতে পারেন। আমি এখানে মাছের আকারে দিচ্ছি, এইভাবে বানিয়ে নেব। আপনারা চাইলেন চৌকো শেপও দিয়ে করতে পারেন বা গোলও শেপ দিতে পারেন। আমি এইভাবে মাছের আকার বানিয়ে নিচ্ছি। এইভাবে মাছের আকার আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা গোলমরিচ দিয়ে একটা চোখ বানিয়ে নেব। চোখ বানিয়ে নিচ্ছি গোলমরিচ দিয়ে। প্রথমে একটু এটা একটু বানাতে অসুবিধা হবে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে বানাতে বানাতে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে বানাতে হবে। এবার আমি গোলমরিচ দিয়ে একটা চোখ বানিয়ে নিলাম। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। আর এই ভেজ কাটলেট কিন্তু খেতে খুবই দারুণ লাগে। যারা মাছ মাংস খান না তারা কিন্তু এইভাবেই সয়াবিন দিয়ে কাটলেট বানিয়ে নিতে পারবেন। আর খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এই কাটলেটটা বানানো যায়। ঘরে যা থাকে উপকরণ সেই উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমি সবকটা বানিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু কাটলেটগুলো বানানো হয়ে গেছে। ওইদিকে আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার কাটলেটগুলোকে আমি একটু সুজি লাগিয়ে নেবো গায়ে। এইভাবে অল্প সুজি গায়ের মধ্যে ছড়িয়ে দেবো। সুজি যদি না থাকে আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। আর আমি এটাকে কিন্তু ডিপ ফ্রাই করব না, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। আমি কিন্তু অল্প তেলে এটাকে ভেজে নেব। যে যেমন করে ভাজতে পারবেন তেমনই কিন্তু সুবিধা। আমি এইভাবে এগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসটাকে একটু লো রাখতে হবে, তেলটাকে আগে একটু গরম করে নিতে হবে। এইভাবে একদিকটা হয়ে গেলে উল্টে দিতে হবে। একদিকটা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, কেন ওপরের দিকটা এখনও নরম আছে। এইভাবে আমি সবকটা উল্টে নিচ্ছি। সবকটা আমি উল্টে নিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেছে আর একদিকটা আমি ভেজে নিচ্ছি। এবার সবকটা কাটলেট কিন্তু ভাজা হয়ে গেছে। গরম গরম চায়ের সাথে কিন্তু এইভাবে কাটলেট থাকলে আর কিছুই লাগবে না। আর এই কাটলেট যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।